Hello guys, welcome back to my channel. So আবার চলে এসেছি আমি আরেকটা ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে ইন্টারেস্টিং ব্লগ হবে আশা করি, কারণ আজকে যাচ্ছি হচ্ছে আমি মেলাতে। তো কিসের মেলা? রথের মেলা। তো রথের মেলা প্রায় প্রায় শেষ বলতে গেলে। তো আজকে বলা যেতে পারে ভাঙা মেলা আর কি। তো চলো দেখি মেলায় গিয়ে কী কী করি না করি, কী কিনি না কিনি, সবটা শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখো। তো চলো দেখতে থাকো। বান্ধবীকেও নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি মেলার উদ্দেশ্যে। চলো দেখতে থাকো আর কী কী করি না করি।
Thousand years later.
তো গাইজ, আমরা মেলায় ঢুকে গেছি। তো চলো, এখানে ভিড় রয়েছে, ভাঙা মেলা বলে মনে হচ্ছে বেশি ভিড়।
আর কোথায় যাচ্ছি?
সো গাইজ, ফাইনালি চলে এসেছি আমরা মেলার একদম সামনে। তো এই যে মেলার অবস্থা, মানে ভিড় এত, মানে সত্যি ভাবিনি যে এতটা ভিড় হবে। আমরা যখন প্রথম দিন এসেছিলাম এতটা ভিড় ছিলই না। তো আমরা আশা করেছিলাম আজকের হয়তো বা ভিড় কম হবে, কিন্তু একদমই নয়, ভিড় ভালোই ছিল। গাইস, মেলার মধ্যে এত ভিড়, মানে দোকানগুলোতেও ঠিকঠাক করে জিনিসপত্র দেখতে পাচ্ছি না। আর বিশেষ কারণ হচ্ছে আমি এই জন্যেই অনেক জিনিসই দেখেও কিনতে পারিনি, কারণ হচ্ছে এই যে ভিড় আর মানুষের মাঝখানে, ভিড়ের মাঝখানে থাকলে, আশা করি মানে মানছি যে মেলায় গেলে ভিড় হয়, কিন্তু তবুও মানে একটা দোকানে এত ভিড়। আমরা যেহেতু 3 দিন গেছি, তো আমরা সেরকমভাবে আর কেনাকাটা কিছু করিনি। গাইজ, ভেবেছিলাম মেলায় গিয়ে হেভি ধামাকা করব, মজা করব, কিন্তু সেটা আর হয়নি। কারণ ব্যাপারটা হচ্ছে যাওয়ার কথা ছিল আমার আর আমার বান্ধবীর, কিন্তু ওর দাদা যেহেতু গেছিলো, এবারে ছেলেরা কেমন হয় আশা করি তোমরা সবাই জানো। কোনো একটা দোকানে দাঁড়ালেই তার দাদা আমাদের তাড়া দিচ্ছে, কর কর তাড়াতাড়ি।
আমি কালকে মেলা থেকে এই তিনটে জিনিসই কিনেছি, একটা ক্লিপ আর এই চাবির রিং আর হচ্ছে এই চেনটা। তো চাবি রিং আমি একটা কিনিনি, আমি দুটো কিনেছিলাম। ওই চাবি রিংটা আমি সাইকেলে লাগিয়েছি আর এটা আমি লাগাবো ব্যাগে। তো এই তিনটে জিনিসই আমি কিনেছি আর কি। আর যেটা সবাই গেলে কিনে আনে জিলেপি, তো সেটাই কিনে এনেছি। তো এইটুকুই কিনেছি। আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।